আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের বাংলাদেশে একজন মানুষ আছেন পিনাকী ভট্টাচার্য। তিনি ওই যে ভিডিও বানান এবং সেটা সম্প্রচার করেন, সম্ভবত তিনি ফ্রান্সে থাকেন এবং বেশ পপুলার। তো এখন আমাদের দেশের মানুষ ওই পপুলার হলেই তাকে মানে ঈশ্বর ঈশ্বর একটা ভাব মনে করে, যে মানে তার কোনো দুষ্টুটি থাকতে পারে না এবং তিনি যাহা বলেন তাহাই সত্য, এই টাইপের। তো আমাদের দেশে হিরো আলম কিন্তু অনেক পপুলার, কিন্তু এখন আপনি হিরো আলমের সাথে কি রাজ্জাকের তুলনা দিবেন? আপনি ফারুকের তুলনা দিবেন? তার অ্যাক্টিং কথা হলো যে যে লাইনে পারফরমেন্স করছে, পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি তার মূল্যায়ন করবেন। জনপ্রিয়তা দিয়ে এটা মূল্যায়ন করা যায় না। এখন পিনাকী কেন এত জনপ্রিয় হলেন? আমার ধারণা তিনি একটা টেকনিক অবলম্বন করেছেন, অর্থাৎ সেটা হলো কি, মানে যেই সরকার আসে তার বিরুদ্ধে বলা, এবং বলা না বিকৃত করে বলা, অশ্লীল করে বলা, রুচিহীন করে বলা। কথা হলো আপনি সমালোচনা করতেই পারেন, ইটস মানে your right, কিন্তু সুন্দরভাবে একটা কথা বিভিন্নভাবে বলা যায়। একজন মানুষকে অপদস্থ করে এবং অনেক সময় মানে অন্যায় হবে সেটা করেন। আমি গতকাল তার একটা ভিডিও দেখলাম, আমি ভিডিও তার দেখি ঠিকই না, একটা দুইটা দেখি নাই তা না, কিন্তু গতকাল হঠাৎ করে আমি ইউটিউবে ঢুকতেই দেখি আমার চোখের সামনে আসলো এবং সেটা একটু আমি টিপ দিয়ে দেখলাম যে উনি কি বলছেন। এখন উনি ইউনূস সরকারের, মানে এই গতকাল ভিডিওটা ছিল মানে শনিবার, শনিবারের ভিডিও, যে ইউনূস সাহেবের সরকারের ভুল নিয়ে কথা বলছেন। ফাইন, সরকারের সমালোচনা করা দরকার আছে, কিন্তু মাঝখানে এসে দেখি যিনি ইলিশ নিয়ে আবেগঘন বক্তব্য দিচ্ছেন, মিথ্যা দিয়ে ভরিয়ে দিচ্ছেন এবং তিনি মানুষকে কটাক্ষ করছেন, রুচিহীন শব্দ প্রয়োগ করছেন। তিনি যেমন সৈয়দা রিজওয়ানা হাসান একজন উপদেষ্টা, তার যোগ্যতাকে তিনি খাটো করে দেখছেন, বলছেন সুন্দরী কৌটায়, মানে বিশ্রী একটা ব্যাপার। একজন মানুষ সুন্দরী হওয়া মানে এটাকে অপরাধ? সুন্দরী কৌটায় বলে তাকে অপমান করা আসলে। হ্যাঁ, এটা এইভাবে অশ্লীল কথা বলার দরকার কি? সে কোনো খারাপ কাজ করলে সেটা বলেন। তিনি ওই যে ইলিশ রপ্তানির পক্ষে কেন বলল চলচ্চিত্রকার ফারুকী, তারও সমালোচনা করছেন। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, তিনি ইলিশ রপ্তানির সিদ্ধান্তকে ভালো সিদ্ধান্ত মনে করে একটা কথা বলছেন, তাকেও অ্যাটাক করতেছেন। আরে ভাই, ইলিশ কি মাগনা দিচ্ছে বাংলাদেশ সরকার? দেয় নাই। এখানে যারা আছেন বসে আছেন, যাদের উনারা মানে উনি একাই পণ্ডিত পিনাকী সাহেব, মানে এদের কোনো জ্ঞান বিজ্ঞান নয়, এদের কিছুই জানে না তারা, নাকি উনি দুনিয়ার সবকিছু জানে, উনি সবচেয়ে বড় কূটনৈতিক। কূটনৈতিকরা কয়দিন চাকরি করছেন উনি?
এখন পৃথিবীতে বিভিন্ন দেশে যায় বিভিন্ন মালামাল, এবং সবচেয়ে বড় মিথ্যা বলছেন তিনি যেটা ইমোশনালি, যে আমরা প্রবাসীরা ইলিশ খাইতে পাই না বছর মাস, আমরা কি দোষ করছি। তারপরে আবার ব্যাকগ্রাউন্ডে বাংলাদেশের হ্যাঁ ওই দেশাত্মবোধক গান বাজাইতেছে, বাজাইয়া আমার মানুষের মধ্যে ভাবের উদয় করতেছে। একদম ডাহা এক একশো পার্সেন্ট মিথ্যা কথা এই এই লোকটা বলল, মানে এটা কোনোভাবেই মানা যায় না। আমি বিদেশ থাকি, ঠিক আছে, শুধু বাংলাদেশের দোকানে ইলিশ পাওয়া যায় না, বাংলাদেশের ইলিশ শ্রীলঙ্কার দোকানে আমি গত সপ্তাহে কিনছি, শ্রীলঙ্কার দোকানে পর্যন্ত বাংলাদেশের ইলিশ পাওয়া যায়, চাঁদপুরের ইলিশ। আর ওই লোক মিথ্যা বইলা যে একটা সিন ক্রিয়েট করতেছে সে, মানে এটা এগুলো তো মানা যায় না। এই যে মিথ্যা গল্প বানাইয়া এখন বাংলাদেশের অনেক মানুষ বিশ্বাস করতে পারে, কারণ সে তো বিদেশ থাকে না, এখানকার বাস্তবতাটা সে জানে না। যারা প্রবাসী আপনারা জিজ্ঞেস করেন, যে দেশে তাকে সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, লন্ডন বলেন, ফ্রান্স বলেন, সব জায়গায় বলেন, সব জায়গায় পাওয়া যায় ইলিশ মাছ, এবং অনেক সময় বাংলাদেশের চেয়ে কম দামে পাওয়া যায় এখানে। কিন্তু এই লোকটা এই মিথ্যা বানোয়াট গল্প বলে, মানে নিজেকে জনপ্রিয়তা মানে পাওয়া, এবং বেশি জনপ্রিয় বেশি ভিউ হলে সে টাকা অনেক পাবে। এই যে ন্যূনতম সত্য বলার মূল্যবোধ যদি মানুষের না থাকে, এবং আমার খুব অবাক লাগে, আমি অনেক লোক দেখছি মানে এর ভক্ত পিনাকির, মানে যেরকম ওই যে হিরো আলমের ভক্ত আছে, এরাও ওই রকম ভক্ত। মানে কেন এই যে এই যে মানুষ অন্ধভাবে বিশ্বাস করে, যুক্তি খুঁজে না, এটা এটাও এক ধরনের অপরাধ। যে কেন আপনি এই তার এই যে, এবং মানে যারা রুচি, একটা রুচিহীন কথাবার্তা বলতেছে যে আপনি একটা ভালো ভদ্র ফ্যামিলির লোক, ঠিক আছে, বাবা মার সাথে যে বৈশাখ প্রোগ্রাম দেখা যায় না, এটা দেখবেন কেন? এখন অসঙ্গতি তুলে ধরা, ভুল তুলে ধরা একদম হান্ড্রেড পার্সেন্ট করবেন অবশ্যই, কিন্তু অতিরঞ্জিত করা, মিথ্যাচার করা, অন্যকে উদ্দেশ্যমূলকভাবে হেয় করা, এগুলো কিন্তু অপরাধ, এগুলো ক্রাইম। এবং এই ভদ্রলোক আমি দেখলাম সে নীতি বদলাই ফেলে। সে এতদিন আগে শেখ হাসিনারে একদম জ্বালাইয়া পুরাইয়া, মানে শেখ হাসিনা মানুষ না, হ্যাঁ ও মানে ইবলিশ প্রকৃতির এই টাইপের। এখন ডক্টর ইউনুস আসছেন, তাকে নিয়েও সে শুরু করে দিচ্ছে এগুলা। অর্থাৎ ভিউ বাড়ানোর জন্য সে বুঝে যে সরকারের বিরুদ্ধে বললেই ভিউ বাড়বে, মানে মাল কামানি কামানো যাবে। অর্থাৎ তার হিসাবে যে ওই কেউই ভালো না, মানে ওই যে আছে না গান একটা, যে কলিজা বুনা দিলে কয় লবণ কম হয়েছে, এই অবস্থা। এখন মিনিমাম নৈতিকতা বোধটা তো থাকা দরকার, কিন্তু ওই যে পাবলিক শিক্ষায় ওইটা হিসাব কইরা আপনি ওই ভিডিও বানাইবেন এবং পয়সা কামাইবেন, দাদা এক কাজ করেন, এইটা আপনার মতো একজন শিক্ষিত লোক, আপনি তথাকথিত শিক্ষিত বলবো, যে এইটা না করেও কিন্তু আপনি পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।